তো আমি ব্যবস্থা করে দিয়েছি, মার
যে কারণে অনেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি বলেছেন যে তাকে সৃষ্টি
সওয়াব বেশি। সুতরাং আজকের এই ময়দানে কোরআনের আলোচনা শোনা মানে দুইটা আলোচনা শুনলে যে সওয়াব পেবেন, আজকে একটাই তাই আল্লাহ দিয়ে দিবেন, ডবল হবে।
এটা বহুল প্রচলিত অথচ এটা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত কোনো হাদিস না, এটা হাদিস মুহাদ্দিসগণ এই বিষয়টি মন্তব্য করেছেন, এটা কোনো
সিস্টেম অপর পৃষ্ঠায় আছে। পৃথিবীতে তিনটা অপরাধের শাস্তিও ডবল হয়।
কথা না। এখন কথা হলো তার মানে কি নবী
যে ইবাদতে কষ্ট বেশি ওই ইবাদতে যেমন সওয়াব বেশি, ডবল ডবল সওয়াব হয়।
সকল সৃষ্টি জগতের
তিনটা অপরাধ যদি পৃথিবীতে কেউ করে, ওই অপরাধের জন্য শাস্তিও আল্লাহ দেবেন ডবল।
মর্যাদা বর্ণনা করার জন্য কোনো বানোয়াট
এক নম্বরে যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে বা ডাকে, এটা বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে বেশি ছিল।
বুখারীর হাদিসে আছে, বলেছেন লা তুতরুনি কামা তোমরা খ্রিস্টানরা যেরকম ঈসা আলাইহিস সালামকে মর্যাদা দিতে গিয়ে সীমালঙ্ঘন করেছে, মারিয়ামের পুত্র ঈসা আলাইহিস সালামের মর্যাদা বর্ণনা করতে গিয়ে খ্রিস্টানরা সীমালঙ্ঘন করছে না করে নাই?
এই একে কে গো একে, এই আসো এদিকে, কথা বলছে
কিভাবে সীমালঙ্ঘন করেছে?
এত করে নিষেধ করছে যে অন্য যা করবেন ইশারা করবেন, কথা বলবেন না।
তাকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ। আল্লাহর কোন ছেলে সন্তান এগুলোর মুখাপেক্ষিতে আছে?
আপনি নামাজে দাঁড়িয়েও কথা বলেন মনে হয় না?
ঈসা আলাইহিস সালামের মর্যাদা বর্ণনা করতে গিয়ে তাকে মনে করেছে যেটা আল্লাহর শানে যায় না, বেয়াদবি।
হ্যাঁ বললাম না, এটা ইবাদত চলছে। এই একটা ঘন্টা যদি আপনি নামাজে দাঁড়িয়ে থাকতেন যা সওয়াব পেতেন এরকম সওয়াব পাবেন।
আল্লাহর ছেলে বলে ফেলে মর্যাদা বাড়ে, এতে যে আল্লাহর শানে বেয়াদবি হয় সেটা তারা জানতো না।
আমি তো এটা মনে হয় বানিয়ে বললাম নাকি?
তো নবী করিম
বিশ্ব নবী জানিয়েছেন কেউ যদি একটা ঘন্টা কোরআন কারীম বোঝার জন্য চেষ্টা চালায়, ও যদি নাও বোঝে, যদি চেষ্টা চালায় বোঝা, তাও 500 রাকাত নফল নামাজের সওয়াব হবে।
খ্রিস্টানরা যেরকম ঈসা আলাইহিস সালাম মর্যাদা দিতে গিয়ে এরকম বা
তাও যেমন তেমন নামাজ না, আমরা যা নামাজ পড়ি সবই তো কবুল হয়ে যায়।
করতে গিয়ে কোনো মিথ্যা হাদিস বলা যাবে?
এখানে অনেক নামাজে আছে 13টা ফরজ, ও তাও জানে না, আন্দাজে নামাজ পড়ে।
একটা যে
অথচ একটা ফরজ বাদ হয়ে গেলে নামাজ আর নামাজ থাকে।
মুনাসাবা সারাংশ
কিন্তু নবীজির কথা কি ছিল? 500 রাকাত নফল নামাজ যেটা কবুল হয়ে গেছে ওই রকম সওয়াব পাওয়া যাবে।
এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদা বর্ণনা করা হয় নাই যে তোমার নামের উসিলায় সকল সৃষ্টি জগৎ এটা আল্লাহ তাআলা কোথায় বলেছেন?
আর জীবনে যদি একটা সেজদা কারো কবুল হয়, আল্লাহ তাকে জান্নাত দেবে। সেজদার মতো আবার সেজদা হওয়া লাগবে।
হাদিসে বিশুদ্ধভাবে বর্ণিত হয়েছে। হ্যাঁ, তিনি বলেছেন আমি আদম সন্তানদের মধ্যে সবার সেরা, সবার সাইয়্যিদ, সবার শ্রেষ্ঠ।
এই জন্য খুব খেয়াল করে শুনবেন ভাই। সে আবু সাইদের মতো বুকের ভেতরে বইছে ঝড়, বুক পেতেছি গুলি কর, বহু জ্বালা যন্ত্রণা নিয়ে এখানে বসে আছে আজ।
যথেষ্ট আল্লাহ আমাদেরকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত।
যে সমস্ত মানুষ যন্ত্রণা দিয়েছিল আল্লাহ তাদেরকে এখন যন্ত্রণায় ফেলে দিয়েছে।
এরপর হলো কোন সন্দেহবশত কাউকে খালি অথবা গালিগালাজ জন্য সে মনে করে শাস্তি কি হতে পারে।
জালেমদের জন্য দোয়া করি না, কারণ জালেমদের জন্য দোয়া করা নিষেধ। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে পথ দেখাচ্ছেন না, দেখাবেন না।
সবচেয়ে জঘন্য আমরা চুরি করাকে কবিরা গুনাহ মনে করি, ডাকাতি করাকে কবিরা গুনাহ মনে করি, জিনা করাকে
ইয়াহদি এটা মোজারি, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, দুইটা কাল দিয়ে শব্দ বানানো।
করাকে অন্যের করাকে কবিরা গুনাহ মনে করি, গীবত করাকে কবিরা গুনাহ মনে করি, কিন্তু কোন মানুষের স্বর্ণ চুরি করে বা স্বর্ণের কারো
এ শব্দ তো আমি বানিয়েছি, বলেন এ শব্দ বানিয়েছে কে? আল্লাহু লা
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ বলেন, আমি জালেমদেরকে পথ দেখাচ্ছি না, হেদায়েত দিচ্ছি না, দেবও না।
যে ইন্না
এখন যদি আল্লাহ হেদায়েত দেয় জালেমদেরকে, কথা ঠিক থাকবে বলেন?
তোমরা ইমানদাররা, তোমরা কারোর প্রতি কুধারণা কারো কিছু ধারণা, অর্থাৎ ধারণা যেগুলো সেগুলো করবে না।
এই জন্য আল্লাহ দেবে না। ওনার কথা তো আবার ঠিক থাকা লাগবে। উনিকে আমাদের এই চাচা এরশাদের মতো যে সকালে কথা বলেছে বিকাল বলছে না আমি বলিনি, এরকম নাকি?
হাদিস, তোমরা মিথ্যা ধারণা করা থেকে বেঁচে থাকবে, কারণ কারোর প্রতি মিথ্যা ধারণা
অতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম।
পাইলেন, ওইটা দেখে তার সম্পর্কে একটা বাজে ধারণা, বাজে ধারণা পোষণ করলেন।
আল্লাহ পাক জানিয়েছেন, হে নবী, আপনাকে যে কালাম আমি দিলাম, কোরআনের সব কথাগুলো সত্য কথা এবং ইনসাফ দিয়ে পরিপূর্ণ।
তার আমাদের দেশে এই গুনাহটাকে আমরা বেশিরভাগ মানুষ বিশেষ করে মেয়েদের এই যুগে পাইলেই হলো, সুন্দর
3 নম্বরে কোরআনে যত কথা আমি দিয়েছি কিয়ামত পর্যন্ত এর কোনো রদ বদল নেই। সুবহানাল্লাহ বলতে পারেন না?
বলে আমরা মনে করি না। আমরা
উনি যখন বললেন যে আমি হেদায়েত দিচ্ছি না, জালেমদের দেব না, সুতরাং এই কথার কোনো রদ বদল।
দোকানগুলো এক একটা গীবতের কারখানা।
এই জন্য জালেম যারা, বড় আফসোস লাগে আপনার জন্য, আপনার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ।
এক একটা চায়ের দোকানে বসে বসে একজনের চরিত্র গোষ্ঠী উদ্ধার করার আরেকজন আবার কুধারণা করা হয়, আছে না নাই? ভাইরা আমার, একইভাবে অবস্থা আছে যে আশপাশের বাসার মহিলাকে
দুনিয়া তো শেষ করে ফেলেছেন, আপনার আর কিচ্ছু নেই। যারা জুলুম অত্যাচার করেছিলেন আপনার দুনিয়া শেষ, আপনি যাই করেন।
মহিলাকে নিয়ে আজে বাজে বাজে উক্তি এগুলো করে আমাদের আলোচনা।
আর আখেরাত শেষ কেন? কারণ আপনি আমার টার্গেট না, আপনি এখন আল্লাহর টার্গেট।
আল্লাহ আমাদেরকে এই ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান।
ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, সূরা শুরার 42 নম্বর আয়াতের প্রথম অংশে আছে।
সাথে সাথে তাদের উপর মিথ্যা অপবাদ দিলে এটা হচ্ছে দেখুন, কোন সতী নারী তার চরিত্রে আসলে কোনো কালিমা লাগে নাই, আপনি শুধুমাত্র সন্দেহ করে যে অমুক ছেলের সাথে দেখছি তাকে বা তার সাথে কথা বলতে দেখছি, কোনো কিছু দেখেই অনুমান করে বলে দিলেন যে সে তার সাথে জেনায় লিপ্ত হয়েছে।
আল্লাহ পাক বলেন, আমি নিজে জালেমদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করব, কেস করব, মামলা দেব। তাহলে জালেমের বিরুদ্ধে কিয়ামতে মামলা দেবে আব্দুল গফুর সাহেব। কে? আপনি ভাবতেছেন কত কঠিন কথা এটা?
এরকম অনেক মিথ্যা অপবাদ অনেক মেয়েদের ব্যাপারে গ্রামাঞ্চলে, শহরে সব জায়গায় আজকাল দেয় কিনা।
জালেমদের বিরুদ্ধে আজ এদেশের কিছু মানুষ মামলা দিয়েছে, তাই ওদের অবস্থা যা দেখলাম, গত পরশুদিন আমার হাজিরা ছিল, আমার মামলা সব ঢিসমিস হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আজ মন্তব্য
আমি বের হয়ে আসতেছিলাম আদালত থেকে, দেখছি আল্লাহর এক পাঁজি বান্দা, হাজি সেলিম না পাঁজি সেলিম, এর নামে হাজি লাগালে গুনাহ হবে।
অথচ এটা আল্লাহর কাছে মানুষের চরিত্র এবং ইজ্জতের দাম কতটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, আজকের এই দিনটি অর্থাৎ আরাফাতের দিন, আজকের এই জায়গা, আরাফাতের ময়দান, এগুলা যেরকম সম্মানিত, আজকের বিদায় হজের জায়গাটি তোমাদের প্রত্যেকের জন্য অন্য সমস্ত মুসলমানের ইজ্জত, তার সম্পদ, তার সততা, সবকিছু তোমাদের জন্য
ওর যে চরিত্র এখন সব ফুটে উঠতেছে। এজলাসে দাঁড়িয়ে দেখলাম হাও মাও করে কাঁদতেছে, আর আশপাশে যারা দাঁড়িয়ে আছে গালি তো এক নাম্বার না, সব মানে 7 নাম্বার গালি দিচ্ছে। কি করলো বলেন তো এই লোকটা? জীবনটা শেষ করে দিল, দুনিয়াও শেষ, আর আখেরাতে তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মামলার আসামি হবে এবং আল্লাহ নিজে ওর নামে মামলা দেবে।
জায়গা আল্লাহ করা যেরকম অপরাধ, কোন মানুষের ইজ্জত
এই জন্য এই জেলাতেও যারা জুলুম করেছিলেন, আমরা দেখলাম অনেকে লাথি খাচ্ছে।
কথা বলা যাবে? যাবে যাবে না।
আপনাদের এই এলাকার মনে হয় না, একটু দূরে যেখানে হয় হোক, লাথি খাচ্ছে যদি এখনই, তো চোখ বন্ধ করতে দেরি,
নারী তাকে দেয়, সেরকম ভাবে দণ্ড ঘোষণা আল্লাহ বলেন, ফাজলিদুহুম 80 জালদা।
ফেরেশতাদের লাথি খাবে।
যদি কোন সতী নারীর
কারণ আলেমদের নাম যে লোক তেতুল হুজুর দিতে পারে, ওরে লাথি না অন্য জায়গায় কিছু দেওয়া দরকার।
না পারে সাক্ষী দিয়ে, যে সাক্ষীরা দেখেছে সাক্ষীরা প্রমাণ যদি করতে না পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই অপরাধীকে 80টা বেত্রাঘাত করতে হবে।
এত বড় শয়তানকে আল্লাহ যে এই জেলায় দিয়েছিল, আল্লাহ কি যে করেছে, আর জেলা পাইনি। ওর জন্য সারা দেশে যে আমার মুখ ছোট হয়ে যায় না, আপনি ওই জেলার লোক, কি করবেন?
ইসলামী দলিলের আলোকে বিচারকের বিচারের 80 বেত্রাঘাত করতে বলা হয়েছে ব্যক্তিকে।
তারপরেও বলি ভাই আমার বাড়ি কুষ্টিয়া সদর থানায়, ওই থানায় না,
ইসলামের
জেলা তো একটু ঝামেলায় আছে।
কথা বলা হয়নি। আপনি গান শুনছেন, শুনছেন,
আল্লাহ যেন এই সমস্ত মানুষদেরকে আর আমাদের সামনে নিয়ে না আসে।
নেয় না শাস্তি বিধান আছে।
এগুলো সমাজের জন্য, দেশের জন্য, জেলার জন্য ক্যান্সার।
আপনি করেছেন, অনেক জঘন্য অপরাধ, এটা কারণে আপনার অনেক শাস্তি হবে।
এই জন্য আমরা এবাদতে লিপ্ত হচ্ছি, এবাদত করার মতো করবো ইনশাআল্লাহ।
বিচারের আদালতে ইসলামী শরিয়ার বিধান
বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা, আমার প্রাণ প্রিয় জেলা কুষ্টিয়া, নামটা শুনলে আমার অন্তর ভরে যায়।
দিবেন, নারীর চরিত্রে কালিমা এঁকে দিবেন। সৎ পুরুষের চরিত্রে আপনি যদি কালিমা আঁকেন তাহলে সেই
মিরপুর থানার অন্তর্গত তালবাড়িয়া হাই স্কুল ময়দানে, এটা হাই স্কুল,
80 বলা হয়েছে। অতএব মানুষের চরিত্র হনন করা এটা
যুব সমাজের উদ্যোগে আয়োজিত। এলাকায় যারা ইন্তেকাল করেছে, কবরে আছে, তাদের রুহের মাগফিরাত কামনায় মাহফিলের আয়োজন।
কিন্তু আমরা আল্লাহর আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
এখানে দল মত নির্বিশেষে সবাই আমরা আছি, কারণ সবার আত্মীয় স্বজনই মাটির নিচে আছে।
নারী শিল্পীর সামনে আপনার চরিত্রের নিয়ে মানুষের কথা তুলেছে, তুলছে না তুলে নাই?
কথা বলে, এই জন্য এটা নিছক রাজনৈতিক কোনো বিষয় মনে করে আপনি বা চলে যেন না, কারণ কপালে আগুন লাগবে।
সেই মানুষগুলো পর্যন্ত আসলে আলামিন সেই মানুষগুলো তাদের সেই
হ্যাঁ, রাজনীতি যদি কোরআন দিয়ে আমি করি আপনাকে শোনা লাগবে, কোরআনের বাইরে যদি আমি কিছু বলি আপনি চলে যাবেন, কোনো অসুবিধা নেই।
বেঁচে থাকার আমরা সেরকম বেঁচে থাকবো, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কারোর চরিত্র
আগে যে ভয়টা দেখাতেন যে হুজুর রাজনীতি করবেন না, এখন এসে বলেন তো দেখি আসে।
কুফরি কালাম কুফরি কালামের আশ্রয় আপনি নেন
হ্যাঁ,
এবং
কয়েকদিন আগে বাংলাদেশের গোয়েন্দা বিভাগের যিনি প্রধান ডিজিএফআই এর প্রধান আমাকে মোবাইলে জানিয়েছে, হুজুর সারা দেশে কোরআনের কথা বলবেন, কোনো অনুমতি লাগবে না।
ইমান ক্ষেত্রে ইমান চলে পর্যন্ত যেতে পারে। আমাদের দেশ অনেক মানুষ কিছু হলেই কাছে যায়, অনেক লোকের কাছে কুফরি কালামের আশ্রয় আশ্রয় নেয়, অনেক সময় শয়তান
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছে, অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে চলে মুসলমানদের কোরআন প্রচার করতে কোনো অনুমতির প্রয়োজন নেই।
রাখছে শয়তানি ফাঁদ বানাইয়া আপনি শয়তান সেখানে করে যে মানুষকে, এরপরে শয়তান চায় যে আক্রমণ করলাম যাতে আমার মধ্যে চলে যায়। এটা অনেক
যে ফর্সে আল্লাহ কোরআনে দিয়েছেন কথা, আপনি ওই ফর্সে বলবেন।
সন্ত্রাসী, অনেক সময় সন্ত্রাস করে অনেক মানুষকে নিজের বশে আনে, আমার দলে আসো নাহলে তোমাকে শেষ করে।
কিন্তু কমিটিতে যারা থাকে কর্তৃপক্ষকে বলবেন তারা যেন মেয়েদের প্যান্ডেলটা আলাদা রাখে, পুরুষের আনাগোনা সেখানে যেন না হয়।
ঠিক একইভাবে রাজনীতি, কালো জাদু এবং সেই শয়তান নানা মানুষকে তার দলে বেড়ায়।
এখানে এরকম আছে তো?
খবরদার, আমাদের যদি কোনো অসুবিধা হয় আমরা কোরআন থেকে শেফা খুঁজে নেব, থেকে শেফা নেব ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো ওনার ওই কথা তো আমরা মেনেই নিয়েছি। সুতরাং এখন আসেন, মাইক কেড়ে নেয় আলেমদের সামনে থেকে, এখন আসেন দেখি আপনার বুকের পাঠা কত।
আল্লাহ বলেছেন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল আলেমিনের জন্য
উনি আমাকে আর একটা তথ্য দিয়েছে যে আমি বললাম, স্যার আপনি এতদিন ছিলেন কোথায়?
শেফা, আবার শরীয়ত শেফা।
বলছে আমি কয়েকদিন আগে দায়িত্ব পেয়েছি, আমি ছিলাম না, আমি এখন মুসলমান, মুসলমান হিসাবে যা করা লাগে আমি করব।
আপনি কারোর কাছ থেকে যাওয়ার প্রয়োজন নাই, নিজে নিজেই সূরা ফাতিহা ডাক্তারকে দিয়ে করাতে পারেন, আরো ভালো, আপনার শেফা হবে।
আপনারা কোরআন প্রচার করেন, কেউ যদি কোনো জেলায়, কোনো থানায়, কোনো ইউনিয়নে বাধা দেয়, শুধু তার নামটা আমারে দেবেন, ও ঠ্যাং ভেঙে ফেলবে।
শেফা তাদের দ্বারা কুফরি কালাম হবে।
আমরা তো এইটাই চাচ্ছিলাম যে দেশে কোরআন বিরোধী কোনো মানুষ যেন মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে।
তার ভিতরে ঈমান আছে কিনা, শিরিক সম্পর্কে
সুতরাং এটা আমরা যারা মানুষ হারিয়েছি, কবরে আছে আমাদের মা বাবা, আত্মীয় স্বজন। একটা মানুষ যখন কবরে থাকে সে যেন সাগরে থাকে।
তার কাছ থেকে আপনি ভয় পেতে পারেন। এটা দেখে বুঝতে পারেন যে লোকটা দ্বিতীয়ত, সে যদি আপনাকে এমন কোনো স্পেসিফিক পরিচিত, বিশেষ করে বিভিন্ন জিনিস থাকে আলমারির মধ্যে গিলাফ, কার্পেট, সুতা বা সুতা বাঁধা, সেগুলোর মধ্যে বিভিন্ন
একটা খড়কোটা পেলে যেভাবে মানুষ আঁকড়িয়ে ধরে, আমরা এখান থেকে আজকে মোনাজাত করলে, কোরআনে কারিম তেলাওয়াত করে পাঠালে আল্লাহ পাক নবী জানিয়েছেন সে যেন মনে হয় যে একটা কিছু পেয়েছে। কত অসহায় অবস্থায় আছে, আপনাকে 2-3 তলা 5 তলা বাড়ি করে দিয়ে আপনি জানেন, আর আপনি একটু সময় তার জন্য বের করতে পারছেন না।
এগুলো করা যাবে না। এগুলা যারা করে তাদের সাথে জায়েজ নাই, হারাম। ইমান আল্লাহ আমাদেরকে ইমান থাকার তৌফিক দান করুন।
সুতরাং দলমত নির্বিশেষে যারা এসেছি, মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিকের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম তাফসীর কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি,
এই ব্যাপারে আপনার বক্তব্য কি? ভাইরা, এই ঘটনা আমরা সবাই কম বেশি জানি এবং এই ঘটনায়
এই ছেলে, কথা বলা যাবে না ভাই। কি একটা দুর্বিসন্ধি চলছিল দেখেছেন এই অনুষ্ঠানটা করতে।
আমি জানি না, আমার জানা
পাতি নেতা থেকে শুরু করে যার নাম নিতেও ঘৃণা লাগে জালেম, তার কাছে কোরআন প্রচার করা হবে, প্রসার করা হবে, অনুমতি নেওয়া লাগবে।
তিনি এবং তারপর সন্ত্রাসী হামলা হয়।
কত নিচে নেমেছিলাম আমরা।
তৈরি করবে কারা?
এখান থেকে শুরু করে 1, 2, 3, 14 জনের কমপক্ষে অনুমতি নেওয়া লাগতো।
mahafil থেকে মানুষ সন্ত্রাসী
কোরআন প্রচারে বাধা আমার মনে হয় পৃথিবী তৈরি হওয়ার পর থেকে এই 15 বছরের মতো হয়।
নেওয়া ছাড়ে
আমারটা, অন্যটা আমি জানি না, আমি দেখেছি সব কমপ্লিট করার পরে স্টেজ থেকে আমার নামিয়ে দিয়েছে।
থেকে না মাদক থেকে? দেশের ভালো মানুষ গড়ার কারখানা, ঠিক না বেঠিক?
আমার 100টা অনুষ্ঠানের প্রায় 95টা বন্ধ করে দিত।
এদেশের শৃঙ্খলা রক্ষা রক্ষাকারী বাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে ভূমিকা রেখেছেন।
বলেন সুবহানাল্লাহ। আউযুবিল্লাহ। তারা যে সমস্ত কথা শোনাতো আমাদেরকে যে আমরা নিরাপত্তার জন্য এগুলো করি, দেখো এখন নিরাপত্তা লাগছে না?
এদেশের আছে।
এক কথা বলে না কেন? বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে কিছুদিন আগে 500-র উপরে প্রায় 700 আলেম এসেছিল এতিমখানা কুষ্টিয়া, সব ঘরনার আলেমরা এসেছিল।
নিউজ থেকে যা যতটুকু জেনেছি, তারা ধারণা করছেন, যেহেতু তারা ভিকটিম, ভ্যালু আছে, তারা ধারণা করছেন
এখানে 2.5 ঘন্টা 3 ঘন্টা আলেমদের আলোচনা হয়েছে।
ধারণা শিয়ারাই হামলা করে।